চলো চলে এসেছি পরের ভিডিওই। এটা একটা অষ্টম প্রহরের প্রোগ্রাম আমাদের বাড়ির পাশেই। এখানকার অনুষ্ঠানই তোমাদেরকে দেখাবো।
এই যে এখানকার কীর্তন শুরু হচ্ছে, এখানে সারা রাত ব্যাপী কীর্তনটা চলবে, পরের দিন যাবে মালসা ভোগ। এখানে কীর্তন হচ্ছে, বাচ্চারা সব কীর্তন করছে, পাড়ার সকল সদস্য, পাড়ার অধিবাসীগণ সবাই উপস্থিত আছে। এটা হচ্ছে হরি মন্দির, এটা এই নামেই পরিচিত। এই হচ্ছে পরের দিনের মালসা ভোগ শুরু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ছোট্ট সদস্য, আমার ছোট বোনের একমাত্র মেয়ে। এখানে অলরেডি মালসা ভোগ শুরু হয়ে গেছে, সবাই খুব ব্যস্ত এবং আনন্দও করছে। আছে এখানে বাতাসা ছিটানো হচ্ছে, তারপরেই আসবে সেই মালসা ভাঙার নিয়ম। সকলেই খুব আনন্দ উপভোগ করছে।
যে মালসা
ফাটার নিয়ম দেখতেই পাচ্ছ, মহিলারা নেচে নেচে খুব এনজয় করছে। এই হলো মালসা ভাঙা হলো। এবার এখানে সবাই কপালে ফোঁটা নেবে। এবার হচ্ছে বাতাসা ছিটানো হচ্ছে। এই যে আমি, আমার হাজব্যান্ড এবং আরও সকলে সবাই বাতাসা ছিটাচ্ছে। তারপর একজনের অনুরোধে আসবে লজেন্স ছিটানো। এই যে লজেন্স ছিটানো হচ্ছে। এই যে আমার ছেলে মালসা নিয়ে বাড়ির দিকে যাচ্ছে।
চলো আজকের মতো এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।